ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। প্রভু গো, কিভাবে আজকে আপনার দরবারে শুকরিয়া আদায় করব? মাহফিলে আসার সময় এরভাবে গাড়ির মধ্যে বসে আলোচনা হইতেছিল, হুজুর আবহাওয়া তো ভালো মনে হয় না। এর মধ্যে একজনে ফোন দিলেন, হুজুর আজকে একটা ধমকা হাওয়া আছে 80 মাইল বেগে, আর আকর্ষণীয় বেশি বা কথাও তিনি বললেন। তখন আমরা আমতলি থেকে একটু সামনে আসছি বোধ হয়। এমনিভাবে তাহলে তাড়াতাড়ি করে 10টার মধ্যেই না আজকের মাহফিল যদি আল্লাহ সুযোগ দেন, 10টার মধ্যেই আমরা মাহফিলটা শেষ করে দেবো। আখিরি মোনাজাত হবে 10টার আগে। আল্লাহ পাক আপনার দরবারে শুকরিয়া আদায় করি, আপনি আমাদের জন্য আবহাওয়াটাকে এমন ভাবে সুন্দর রেখে দিলেন। আজকে আমাদের আলোচনা শোনার জন্য, আপনার পথে আগানোর জন্য, আপনাকে পাওয়ার জন্য, নাজাতের জন্য, আমাদের বাবা কবরবাসী মুর্দিগানদের নাজাতের জন্য একটু রোনাজারি করার দরখাস্ত করার সুযোগটা বানায় দিলেন। রাত্র গভীর হয়ে গেছে, এখনো তো পরিবেশ আবহাওয়া ভালো আছে, মানে আপনি ভালো রেখেছেন, এজন্য আপনার দরবারে শুকরিয়া। আমরা কিছু সময় আপনার নেকামলের জন্য আজকের মাহফিলে দিতে পারলাম। আল্লাহ, যে কয় ভাই আজকে বসে আছেন, যারা মনে আবেগ নিয়ে আসলেন, মাহফিল হবে কি না হবে তাও ঠিক নাই, এর ভিতর দিয়েও যে ভাইরা আসলেন, প্রত্যেকের তোমার বলি বানায়া দাও, নবী প্রেমিক বানায়া দাও। আল্লাহ, ভাইরা গভীর রাতে আমার নবীর প্রেমিক হওয়ার জন্য, নবীর মতন জীবনটা সাজানোর জন্য নিয়াত করেছে। নবীকে দেখার জন্য যে আমল লাগে সেই আমল তুমি এদের তৈরি করে দিও। নবীকে দেখার জন্য যে অন্তর আয়না লাগে, কেউ কেউ বলেন নবী কেমন করে দেখে, নবী আছে মদিনায়, তা আবার বাংলাদেশে কেমনে দেখতে পাওয়া যায়? এই সমস্ত বোকা ভাইদের কথায় কান দেবেন না। তার কারণ হলো, আপনার হাতে একটা আয়না নিয়ে সারা পৃথিবীর মানুষ যদি একটা আয়না নিয়ে দাঁড়ায় যায়, প্রত্যেকের আয়নার মধ্যে সূর্য দেখা যায় না, না যায়? আল্লাহ আল্লাহ। সারা বিশ্বের শয়ে শয়ে কোটি মানুষ, হাজার কোটি মানুষ, সকলের হাতে যদি একটা আয়না থাকে, সকলে আয়নার মধ্যে দেখবে যে সূর্য আমার কাছে, আমার হাতে।
বোকা ভাই, বোকা মাওলবী ভাই, নবীকে এত খাটো করেন কেন? একটু নবীর সম্মান বড় করার চেষ্টা করেন, আল্লাহর সাথে একটু একমত হইয়া যান। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ নবীর প্রশংসা সম্মান অনেক উচ্চ উঠাই দিয়েছেন, যার কোনো পরিমাণ আল্লাহ দেন নাই। আমরাও তাই নবীর সম্মানে ইজ্জত দিতে চাই। আল্লাহ এমনি ভাবে আজকের ভাইরা যারা নবীর প্রেমিক দেওয়া হলো, নবীকে দেখার মতন দিলটা আয়না বানায়া দাও, এমন দিল আয়না বানিয়ে দেন যে আয়না দিয়া নবীজিকে দেখা যায়, নবীর জিয়ারত নসিব হয়ে যায়। মোবাইল টেলিফোনের মধ্যে যদি ছবিগুলো আসতে পারে, তাহলে আমার আল্লাহর বানানোর টাওয়ার নেটওয়ার্কের মাধ্যমে কেন নবীর ছবিটা আসবে না? কিন্তু তোমার সেট ভালো না, যার জন্য বাটন মোবাইলে কিন্তু ছবি আসবে। আল্লাহ আজকের এই মাহফিল আমাদের এই উপহারটা আপনি দেন, সকলকে কবুল কইরা নেন। আমাদের তওবা কবুল করে জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আমি বান্দা মহাপাপী গুনাহগার, কঠিন পাপী, গুনার বোঝা বেশুমার। গুনার সাগরে হাবুডুবু খাই, মাফ না করিলে আল্লাহ আজ পাই না। হাবুডুবু খাইতেছে গুনার সাগরে, তুলে লাও তো লিয়া লাও গো কিনারি। রাখো মারো যাহা করো পেশাই, তুমি বিনে ফরিয়াদের জায়গা নাই। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ সকলকে কবুল করে নেন, জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন, আমাদের গুনার ময়লা সরাইয়া সেখান থেকে নেক আমল দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আল্লাহ সহাদিয়াটুকু নবীজির রওজা পাক শোনো মদিনায় পৌঁছায় দেন, নবীজির জিয়ারত মোহাব্বত নসিব করেন। তামাম সাহাবা আম্বিয়া গাছ কত পীর ফকির মুর্শিদ সকলের নামে নামে হাদিয়া পৌঁছায় দেন, সকল নবী রসুল পয়গাম্বরদের হাদিয়া পৌঁছায় দেন।
আল্লাহ গাউস আজম পীর দস্তি বরপ্রাপ্ত খাদম সিস্টেম আল্লাহ খোলাফায়ে রাশেদিন আউলিয়া কেরাম বুজুর্গানে দিন আল্লাহ সালফে সালেহিন সকলের হাদিয়া বকশিশ করলাম। উম্মাতুল মুমিন আম্মাজানদের পবিত্র হাদিয়া বকশিশ করলাম। নবীজির কলিজার টুকরা প্রাণের প্রাণ প্রাণের ধন এবং হুসেন হাসান রাদিয়াল্লাহু হাদিয়া বকশিশ করলাম। হাদিয়া আল্লাহ পৌঁছাইয়া এদের সকলের রুহানি ফয়েজ ও তাসির আমাদের নসিব করেন। তামাম জাহান আউলিয়া কেরাম My sister Sushila Sheikh জামান আল্লাহ কুতুব আলমদের হাদিয়া বকশিশ আল্লাহ রুহানি ফয়েজ আমাদের নসিব করেন। মোকামে হুদা ভাইয়ের বাংলাদেশ বিশেষ করে পীরে মরহুম ওয়ালিদ মোকাররম শেখ মুহতারাম আব্বা হুজুর কেবলা সৈয়দ রহমতুল্লাহ হাদিয়া বকশিশ করলাম। আমাদের অনেকের মা নাই, বাবা নাই, অনেকের মা বাবা কেউ নাই, অনেকের দাদা দাদি বেঁচে নাই। প্রাণের আদরের নানু রে, প্রাণের কত আদরের দাদু গো, কত আদরের মা। আজকে মাহফিল থেকে যাই একটা ডাক দেওয়ার মতন সুযোগ হইবে না। আল্লাহ ওই আব্বা আমার কবর করে আমরা যে ছিলাম বেহেশতি বাজারে, এখান থেকে ওই বেহেশতি মাল মধ্যে আব্বা আমার কবরে টাল করে দাও। আমরা বাড়ি ঘরে যাবার আগে যেন মা ডাক দিয়া কয়, ছেলে রে, আখিরি মোনাজাতের মাহফিলে তোর জন্য আবেদন করেছ, চোখের পানি ফেলেছ, আল্লাহ সাগরের সব পানিগুলো ঢাললেও কবরের আগুন নিবি না। আর সন্তানের এক ফোঁটা চোখের পানি বের হতে দেরি, কবরের আগুন নিভতে দেরি। আল্লাহ আলেম ওলামারা এসেছেন, ছোট্ট করে হলেও অনেক ভাইরা বসেছেন, মুহাদ্দিস মুফাসসির মাওলানা মৌলভী হুজুর মুদাররিসিনরা, হাফেজ তালেবে ইলম এসেছেন, হাফেজ সাহেবরা আছেন। এমনি ভাবে কচি কাঁচা ছোট্ট নুরানি ছেলেরাও বসেছিলেন মাহফিলে। যাকে পছন্দ হয়েছে তাদের খাতিরে আল্লাহ আমাদের সকল পাপীগুলিরে মাফ করে কবুল করে নেন। এবারকার হজ্জে মাবরুর সকলের নসিব করেন, জিয়ারতে রসুল সকলের নসিব করবেন। হজের যাবতীয় কার্যক্রম আসান সহজ করে দেন আল্লাহ। ভাইরা যারা দান খয়রাত করেছেন, সহযোগিতা করেছেন, পাহাড় সমান আল্লাহ দান করবেন, ফজিলাত বরকত দেবেন, হালাল রিজিকে বরকত দিয়ে দেবেন। যাদের চাকরি নাই চাকরি ব্যবস্থা করে দেন, ব্যবসা বাণিজ্য আল্লাহ উন্নতির জ্বর উঠায় দেন, আল্লাহ ছেলে সন্তানের অসুস্থতা দূর করে দেন। আল্লাহ পাক এমনি জিন পরি দৈত্য দানব বানটোনা জাদু আসর থেকে আল্লাহ হেফাজত করবেন।
আপনার হাতে সোপর্দ করলাম, সোপর্দ করলাম। পরীক্ষার্থী ছেলেপেলেরা ভালো পাশ করায় দিয়েন। আমিন, আমিন, আমিন। বিজুদিকা আমিন, আবি কারামিকা আমিন, আবি রহমতিকা আমিন, ইয়া খায়রাল মাসউলিন। আল্লাহ, বহু ইতিহাস আপনার কুদরত দেখাইছেন। ছিল খয়রাতি, বানাই দিলেন কোটিপতি। ছিল খয়রাতি, বানাইয়া দিলেন রাষ্ট্রপতি। আল্লাহ, আবার রাষ্ট্রপতি বানাইলেন ভিক্ষুক খয়রাতি। আপনার ক্ষমতার শেষ নাই। আল্লাহ, যারা দান করেছে, মাহফিল নিয়ে চেষ্টা করেছেন, আর ভাইদেরকে হেদায়েতের পথে ডাকবে, হাজারো লাখো কোটি গুণে বরকত বাড়াইয়া দিয়া, মরণকালে স্মরণ করাইয়া দিল জবান থেকে জারি করে কলমাটুকুন পড়ায় নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।